বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 11ই জুলাই 2024 সাল, রোজ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছি এটা হাসপাতাল রোড, অর্থাৎ মধ্যনগর উপজেলা রোড। প্রচুর গাড়ি, প্রচুর মানুষের সমাবেশ। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ। আজকে দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর মানুষের ভিড় হয়েছে। এর কারণ হলো আজকে বাজারের দিন, এই জন্য মানুষের ভিড়, লক্ষ মানুষের সমাগম, হাজার গরু উঠেছে। এমন তো গরুর হাটের জন্য বিখ্যাত Bangladesh-এর। এই যে গরু আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ। এটা গরুর হাটের জন্য বিখ্যাত, Bangladesh-এর একটা পুরাতন গরুর হাট। আমি ভিতরে যাচ্ছি, আপনাকে হাট দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি এখন ভিতরে যাচ্ছি, আপনাদেরকে হাট হেঁটে হেঁটে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি হায়াতে এই পর্যন্ত বাঁচিয়ে রাখেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি হেঁটে হেঁটে। এটা হাট বসলে কিন্তু এই যে আধুনিক ফলের টনিক আসে, আধুনিক ফলের টনিক। তার আব্বাও আসতো, এখন ছেলে আসে। আবার আর্জেন্টিনার জার্সি উঠেছে, এটাও বৃহস্পতির উপলক্ষে। বৃহস্পতিবার ছাড়া তো তুমি আসো না ছোট ভাই, বৃহস্পতি ছাড়া প্রতিদিন আসো না? এই যে চলে গেছে, বাজারও ভেঙে গেছে, কারণ বাজার দুপুরের সময়, দুপুরের আগে বাজার শেষ হয়ে যায়। হ্যাঁ, দুপুর বিকালে। আর আগে বাজার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতো, এখন যেহেতু বুধবার থেকে গরু উঠে, তাই শেষ হয়ে যায় হাট বিকালে।
মানে দুইটা কত?
সালাম আলাইকুম। হ্যাঁ, কলা খাই তো ছোলাটা, তুই আমার বন্ধু না? এলাকে তো বন্ধু, কলা খাই ছোলাটা দিবে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে শন পাপড়ি দেখতে পাচ্ছেন, উনিও বৃহস্পতিবার উপলক্ষে আসছে, আর অন্যবার পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন গরুর যে জোগাল যন্ত্র, উনিও বৃহস্পতিবার আসে, আর কোনোদিন পাবেন না সপ্তাহে। তাহলে অধিকাংশ মানুষ শুধু হাটের জন্য আসে, আরও অনেক দোকানপাট আসে শুধু বৃহস্পতির এই বাজারের জন্য। এই যে পাখাও আসছে এই বাজার উপলক্ষে, এই যে গরমের হাত পাখা দেখতে পাচ্ছেন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। এই যে গরুর, মূল গরুর হাট। এই রবি, ওই রবি, এই রবি, কই তোর খোঁজ খবর কই?
আরো আমি আইতাছি এনে ভিডিওটা করিয়া। জি মুরব্বী, ভালো আছেন আপনি? আমি দেখাচ্ছি যে আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। এটা হলো মূল গরুর হাট। বিকাল সময় হাট শেষ পর্যায়ে প্রচুর গরু উঠে। বৃহস্পতিবার হলেই লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই গরুর হাট উপলক্ষে। হাট শেষ, মানুষের কমে কমে আসছে। আর বাজার অবস্থা, এক গলির বাজার, রাস্তাঘাটের অবস্থা ভালো না। এই যে কাজ, বালু পাথর ফালায় রাখছে, কিন্তু কাজ ধরা হচ্ছে না। আবহাওয়া খারাপের জন্য, বৃষ্টি বাদলের দিন। তো দেখতে পাচ্ছেন সামনে মোটামুটি মানুষের ভিড় আছে। আমি আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করতেছি।
এখন এটা চলছে।
আল্লাহ রহমান রহমান রহিম, করুণা নিধান, ওনার কাছে সকলেই ফিরে যাব। আমের বাজার, আনারসের বাজার। জি, জি। দেখতে পাচ্ছেন মানুষ সারিবদ্ধভাবে বাজার বসিয়ে আছে, প্রচুর মানুষের ভিড়। মোটামুটি এই জায়গাটা মানুষের একটু ভিড় আছে। তো এই হলো আমাদের বাজার, আমার বাজার আমার ঐতিহ্য। মুরব্বী কিতা চুলকানি উঠছে। তো বন্ধুরা,
আমাদের বাড়ির পাশে মায়ের
লাফাইয়া মরে না? আরে, লাফাইয়া মরে, লাফাইয়া। হ্যাঁ। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে বাজারটা দেখানোর চেষ্টা করলাম। জি, জি ভাই, আপনি ভালো আছেন? আচ্ছা, আচ্ছা। এটা হলো হাঁসমহল, হাঁস মোরগ উঠে এখানে। এটা একটা আমাদের হাঁসমহল।
এই যে হাঁস মোরগ, দেশি বিদেশি হাঁস উঠেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাঁস মোরগের হাট। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিও দেখার পর like, share, comment করে সাথে থাকবেন আর পাশে থাকবেন, এই কামনা ব্যক্ত রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।